ইরান ইসরায়েলের যুদ্ধ থামার পেছনে রয়েছে ভারতের কামাল। মধ্যপ্রাচ্যের সংকটে ভারতের পদক্ষেপই দিন শেষে করল বাজিমাত। ইরান বলল জয় হিন্দ, অন্যদিকে মহাখুশি ইসরায়েলও। কূটনীতির বাজিমাতে জয়ী ভারতই। মধ্যপ্রাচ্যের অশান্তি ঠেকাতে দিল্লি দেখালো শান্তির পথ। দুই শিবিরেই এখন ভারতের জয়গান চলছে। ইরান ইসরায়েল সংঘর্ষে কারো পক্ষ না নিয়েই সবাইকে সন্তুষ্ট করল ভারত। কিন্তু এটা কিভাবে সম্ভব? হ্যাঁ, যখন ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হয়েছিল তখন সকলের মনে একটাই প্রশ্ন ছিল যে ভারত কাকে সমর্থন করবে। এমনিতেই ভারতের সাথে ইরানের কয়েক দশকের পুরনো সম্পর্ক রয়েছে। অপরদিকে ইসরায়েল সর্বদা প্রতিটি কঠিন পরিস্থিতিতে ভারতের পাশে দাঁড়িয়েছে। তাই ভারতের জন্য এটি ছিল এক দ্বিধাগ্রস্ত পরিস্থিতির মতো, কারণ এক্ষেত্রে একটি দেশকে সমর্থন করা মানে অন্যকে রাগিয়ে দেওয়া। কিন্তু ভারত অসাধারণ কূটনীতি প্রদর্শন করেছে, যার ফলস্বরূপ ইরান ভারতকে ধন্যবাদ জানিয়েছেন, অপরদিকে ইসরায়েলও খুশি। এই প্রসঙ্গে জানিয়ে রাখি যে ইতিমধ্যে ইরানের দূতাবাস একটি বিবৃতি জারি করে ভারত এবং ভারতীয় জনগণকে তাদের সমর্থনের জন্য ধন্যবাদ জানিয়েছে। দূতাবাস জানিয়েছে যে ভারতের একাধিক রাজনৈতিক দল থেকে শুরু করে সাংসদ, সামাজিক সংগঠন, সাংবাদিক, শিক্ষক, ধর্মীয় নেতা এবং সাধারণ নাগরিক ইরানের সাথে সংহতি প্রকাশ করেছেন। এই সমর্থন জনসভা, শান্তি মিছিল এবং বিবৃতির মাধ্যমে মিলেছিল, যা আমাদের সাহস এবং শক্তি দিয়েছে। ইসরায়েলের আক্রমণের সময় ভারতের জনগণ ইরানের সাথে দৃঢ়ভাবে দাঁড়িয়েছিলেন। দূতাবাস আরও জানিয়েছে, ভারত ও ইরানের জনগণের মধ্যে দীর্ঘস্থায়ী সম্পর্ক। দূতাবাস আরও জানিয়েছে, ভারত ও ইরানের জনগণের মধ্যে দীর্ঘস্থায়ী সম্পর্ক, আঞ্চলিক বিষয়ে অব্যাহত সহযোগিতা পারস্পরিক বোঝাপড়ার ভিত্তি প্রদান করে। অবশ্যই আমরা মহান ভারতের জনগণ এবং প্রতিষ্ঠানগুলির দ্বারা প্রদর্শিত অকৃত্রিম এবং অমূল্য সমর্থনের জন্য আমাদের আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, বিবৃতির শেষে লেখা রয়েছে জয় ইরান, জয় হিন্দ। এই শব্দগুলি ইতিমধ্যেই মানুষের হৃদয় স্পর্শ করেছে। জানিয়ে রাখি যে এর আগে ইসরায়েলের বিদেশ মন্ত্রক ভারতের সন্ত্রাস বিরোধী নীতি থেকে শুরু করে করেন প্রযুক্তিগত সহযোগিতা এবং কৌশলগত ভারসাম্যের ক্ষেত্রে প্রকাশ্যে প্রশংসা করেছিল। তারা ভারতের সমর্থনের জন্য ধন্যবাদও জানায়। ইসরায়েল বলেছে, আমাদের জন্য ভারত কেবল একটি নির্ভরযোগ্য অংশীদারি নয়, বরং এমন একটি জাতি যা বিশ্ব শান্তি ও স্থিতিশীলতায় নির্ণায়ক ভূমিকা পালন করছে। পাশাপাশি ও মধ্যপ্রাচ্যের সংকটের প্রতি ন্যায্য ও ভারসাম্যপূর্ণ দৃষ্টিভঙ্গির জন্য ইসরায়েল ভারতের প্রশংসা করে। উল্লেখ্য যে এই সংঘর্ষে ভারত উভয় পক্ষকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছিল এবং মানবিক সহায়তা প্রদান করেছিল। এর পাশাপাশি ভারত আন্তর্জাতিক আইন মেনে চলার পক্ষেও ছিল। প্রসঙ্গত উল্লেখ্য যে ইরান ইসরায়েল যুদ্ধে ভারত ভারসাম্যপূর্ণ দৃষ্টিভঙ্গি গ্রহণ করেছিল। ভারত প্রকাশ্যে ইসরায়েলকে সমর্থন করেনি বা ইরানের সমালোচনাও করেনি, বরং ভারত শান্তির আবেদন করার পাশাপাশি সংযম বজায় রাখার আহ্বান জানিয়েছিল, যাতে উভয় দেশের সাথে সম্পর্ক নিরাপদ থাকে। এছাড়াও ভারত যুদ্ধবিধ্বস্ত এলাকার চিকিৎসা ও ত্রাণ সামগ্রী পাঠিয়েছে, যার ফলে মানবিক শক্তি হিসেবে ভারতের ভাবমূর্তি আরও দৃঢ় হয়েছে। এর ফলে বিশ্বমঞ্চেও ভারতের এক ভিন্ন ভাবমূর্তি তৈরি হয়েছে। পাশাপাশি ভারত জাতিসংঘের সক্রিয় ভূমিকা পালন করেছিল।
ভারত কোনো প্রস্তাবের অংশ হয়নি এবং যুদ্ধবিরতির পক্ষ থেকে প্রয়োজনীয় সাহায্যের আশ্বাস দিয়েছিল। আরও একটি উল্লেখযোগ্য বিষয় হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কেবল ইসরায়েলের সঙ্গেই যোগাযোগ রাখেননি, বরং ইরানের নেতাদের সঙ্গেও কথা বলেছেন। তিনি স্পষ্টভাবে বলেছেন যে এটি যুদ্ধের সময় নয়, কেবল আলোচনার মাধ্যমেই এই সংকটের সমাধান হবে। ব্যুরো রিপোর্ট, Ajanar Deshe.